আজকে দুই হাজার চোদ্দো টেট নিয়ে নতুন একটি কিন্তু রায় পেশ হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে। কী রায় পেশ হলো সেটি আমরা প্রত্যেকেই জানি যে দুই হাজার চোদ্দোতে যে টেট হয়েছিল এবং এই টেট পরীক্ষা হওয়ার পর দুই হাজার কুড়িতে যখন সাড়ে ষোলো হাজার ক্যান্ডিডেটকে নিয়োগ করা হয় নতুন করে, তখনই কিন্তু মেন ঝামেলা বাঁধে। অর্থাৎ যখন ষোলো হাজার পাঁচশো ক্যান্ডিডেটকে নিয়োগ করা হয় তখন বাকি যে সমস্ত টেট কোয়ালিফাইড স্টুডেন্ট ছিল তারা কলকাতা হাইকোর্টে যায় এবং এইখানে কেস করে এবং এই যে কেস বা এই যে মামলা দায়ের করে, এই মামলা দায়ের করার পর অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু একটি রায় পেশ করে। এই মামলা দায়ের যে মেন বিষয়টি সেই বিষয়টি হলো ষোলো হাজার পাঁচশো ছাড়াও উনচল্লিশশো কুড়িটি শূন্যপদ নিয়ে। এই উনচল্লিশশো কুড়িটি শূন্যপদে যারা পাশ করেছে, যারা কোয়ালিফাইড ক্যান্ডিডেট রয়েছে তাদের নিয়োগের জন্য তারা কিন্তু এই মামলা দায়ের করে এবং এই মামলা দায়ের করার পর এই মামলা দায়ের হওয়ার পর অভিজিৎ গঙ্গোপাধ্যায় নতুন একটি রায় পেশ করে, যেই রায়ে বলা হয় যারা এইখানে মামলা করেছে তাদেরকে এই উনচল্লিশশো কুড়ি যে শূন্যপদ রয়েছে এইখানে নিয়োগ করতে হবে। তো এই বিষয়কে চ্যালেঞ্জ করে যখন আবার ডিভিশন বেঞ্চে যাওয়া হয় এবং ডিভিশন বেঞ্চে গিয়ে যখন এই মামলাকে চ্যালেঞ্জ করা হয় তখন কিন্তু ডিভিশন বেঞ্চে সুব্রত তালুকদারের বেঞ্চ জানায় যে দুই হাজার চোদ্দোতে যারা পাশ করেছে, যারা যোগ্য প্রার্থী রয়েছে তাদেরকে বা তাদের মধ্য থেকেই চাকরি দেওয়া হবে, শুধুমাত্র যারা কেস করেছে তাদেরকে নয়। তো এই যে কথা, এই কথাকেও কিন্তু চ্যালেঞ্জ করে এবং এই কথাকে চ্যালেঞ্জ করে পর্ষদ যায় সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে এতদিন থেকে কিন্তু এই যে মামলা, এই মামলার বিভিন্ন রকম শুনানি চলছিল এবং এই মামলার কোনো রকমের কোনো রায় পেশ করা হয়নি। তবে আজকে নতুন একটি রায় পেশ করা হলো, যেই রায়ের মধ্যে বলা হয়েছে যে এই যে উনচল্লিশশো কুড়িটি শূন্যপদ রয়েছে, এই উনচল্লিশশো কুড়িটি শূন্যপদের মধ্যে কাউকেই নিয়োগ করা হবে না। নতুন যে শূন্যপদ বেরোবে, নতুন শূন্যপদের মধ্যে এই উনচল্লিশশো কুড়ি শূন্যপদকে অ্যাড করে দেওয়া হবে বা এই নতুন শূন্যপদের সঙ্গে যুক্ত করে দেওয়া হবে। তো এই রায়ের থেকে কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেল যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রায় দিয়েছিল, অর্থাৎ এই যে উনচল্লিশশো কুড়িটি শূন্যপদ রয়েছে এইখানে যারা মামলা করেছিল তাদেরকে প্রত্যেককেই চাকরি দেওয়া হবে। তো এইরকম কিন্তু কোনো ব্যাপার থাকলো না। তার সঙ্গে সঙ্গে সুব্রত তালুকদারের বেঞ্চ অর্থাৎ ডিভিশন বেঞ্চ যে রায় পেশ করেছিল যে দুই হাজার চোদ্দোতে যারা পাস আউট হয়েছে, যারা যোগ্য প্রার্থী তাদেরকে নিয়োগ করা হবে, এটারও কিন্তু কোনো মানে থাকলো না। এবং এখন সুপ্রিম কোর্টের তরফ থেকে যে নতুন রায় পেশ করা হলো, অর্থাৎ সুপ্রিম কোর্টের তরফ থেকে ঋষিকেশ রায় যে রায় পেশ করলো সেই রায় অনুযায়ী এই যে উনচল্লিশশো কুড়িটি শূন্যপদ রয়েছে, এই উনচল্লিশশো কুড়ি শূন্যপদে দুই হাজার চোদ্দোর কোনো ক্যান্ডিডেটকে নিয়োগ করা হবে না বা টেট কোয়ালিফাইড কোনো ক্যান্ডিডেটকে নিয়োগ করা হবে না। এই যে শূন্যপদটি, এই শূন্যপদটি সামনে যে শূন্যপদ বেরোবে অর্থাৎ প্রাইমারি টিচার্সের জন্য যে নতুন শূন্যপদ বেরোবে সেই শূন্যপদের সঙ্গে যুক্ত হবে। ফলে যে শূন্যপদ, সেই শূন্যপদের সংখ্যাও বেড়ে যাবে এবং চাকরি প্রার্থীদেরও সুবিধা হবে। তো আশা করি এই যে ভিডিওটি, এই ভিডিওটি কাজে লাগবে। কাজে লাগলে অবশ্যই শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।